তুমি কোথায় যাও? আপনি এই বাক্যটিতে আরবিতে বলবেন হয়েন রো ইনতা। হয়েন রো ইনতা, তুমি কোথায় যাও। হোয়েন রো ইনতা, হোয়েন রো ইনতা, তুমি কোথায় যাও। আমি বাথরুমে যাই। আর আনা রো হাম্মাম, আনা রো হাম্মাম, আমি বাথরুমে যাই। আমি বাথরুমে যাই, আনা রো হাম্মাম। আপনি কেমন আছেন? আরবি ভাষায় এই বাক্যটিকে দুইভাবে জিজ্ঞাসা করা যায়। প্রথমত কাইফা হাল, দ্বিতীয়ত ক্যাবেল হাল। ক্যাফেল হাল, ক্যাবেল হাল। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন, ক্যাফেল হাল। আমি ভালো আছি বাক্যটিকে তিনভাবে বলা যায়। প্রথমত আলহামদুলিল্লাহ আনা কয়েস, বা আলহামদুলিল্লাহ আনা বিকয়েস। এখানে আনা শব্দের অর্থ আমি, কয়েস অর্থ ভালো। এছাড়াও আরও একভাবে বলা যায়, সেটা হলো আনা বিখয়ের, মানে আমি ভালো আছি। আপনার নাম কি? এ বাক্যটির আরবি অর্থ হবে মাইস মুকা। মাইস মুকা মানে আপনার নাম কি, বা মু এস এম ইনতা। আমার নাম কাশেম, আনা এস এম কাশেম, আনা এস এম কাশেম বা আমার নাম কাশেম। আপনার বয়স কত? ক্যাম উমর ইনতা, ক্যাম উমর ইনতা বা ক্যাম উমরিকা ইনতা, ক্যাম উমরুকা বা ক্যাম উমর ইনতা অর্থ হলো আপনার বয়স কত। আমার বয়স বিশ বছর। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা উমর আশরিন সানা, আনা উমর আশরিন সানা, বিশ বছর, আমার বয়স বিশ বছর। তুমি জানো আরবি ভাষা বলবো ইনতা আরফ বা ইনতা মালুম। ইনতা আরফ তুমি জানো, ইনতা আরফ আমি জানি না। আনা মাফি মালুম বা আনা মা আরফ, আনা মা আরফ, আনা মাফি মালুম, আমি জানি না। আনা মা আরফ বা আনা মাফি মালুম, এরকম আর কি, ঠিক আছে, আমি জানি না। এরপর তুমি কি আরবিতে কথা বলো? আরবি ভাষা সুন্দর করে জিজ্ঞাসা করবেন ইনতা কাল্লাম আরবি, ইনতা কাল্লাম আরবি মানে তুমি কি আরবিতে কথা বলো। ইনতা কালাম আরবি, জি অল্প একটু, বেশি না। আইওয়া সোয়াইয়া মু মুকাসির, আইওয়া সোয়াইয়া মুকাসির মানে আমি অল্প একটু জানি, বেশি জানি না। আইওয়া সোয়াইয়া বা আমি এটাও বলতে পারেন আইওয়া সোয়াইয়া মালুম আনা মাফি জিয়াদা মালুম, এটাও বলতে পারেন, ঠিক আছে। তুমি কোথায় যাও আরবি ভাষা হবে হোয়েন রোইনতা, যেটা আমরা প্রথমে শিখেছিলাম। চলে যাচ্ছি আরও একটি নতুন বাক্যে। আমি দোকানে যাই, আরবি ভাষায় বলবেন আনারো মাহাল, আনারো মাহাল, আমি দোকানে যাই, আনারো মাহাল, আমি দোকানে যাই, আনারো মাহাল। কখন সে আসবে, আপনি এভাবেও বলতে পারেন সে কখন আসবে। মিতাইজি হুয়া, মিতাইজি হুয়া, মিতাইজি হুয়া, সে কখন আসবে বা কখন সে আসবে। মিতা ইজি হুয়া, মিতা ইজি হুয়া, সে কখন আসবে বা কখন সে আসবে। হুয়া মাতা ইজি, মিতা ইজি হুয়া, এভাবেও বলতে পারেন, ঠিক আছে। মনে হয় সে দুইটার সময় আসবে, আরবি হবে মুমকিন হুয়া ইজি সা ইতনিন, মুমকিন হুয়া ইজি সা ইতনিন। সা সা মানে ঘন্টা আর কি, ঠিক আছে। ইতনিন অর্থ দুই। মুমকিন হুয়া ইজি সা ইতনিন, মনে হয় সে দুইটার সময় আসবে, ঠিক আছে। তুমি কখন ফ্রি বা তুমি কখন অবসর, এ বাক্যটিকে আপনি বলতে পারবেন ইনতা মিতা ফাদি, ইনতা মাতা ফাদি বা মিতা ফাদি, এরকম। তুমি কখন ফ্রি বা অবসর, ইনতা মিতা ফাদি বা মাতা ফাদি, তুমি কখন ফ্রি আছো বা অবসর আছো। আধা ঘন্টা পর আমি ফ্রি বা অবসর, আরবি ভাষা সুন্দর করে বলবেন বাদ নুসা আনা ফাদি, বাদ নুসা আনা ফাদি মানে আমি আধা ঘন্টা পর ফ্রি আছি বা অবসর আছি, এরকম আর কি। ফাদি নুসা, বাদ নুসা আনা ফাদি, বাদ নুসা আনা ফাদি। আপনি কি চান সুন্দর করে বলবেন এস আবগা ইনতা, মানে আপনি কি চান, এস আবগা ইনতা বা তোমার কি লাগবে, এরকম কিছু আর কি, ঠিক আছে। এস আবগা ইনতা, আমার দুইটা রুম লাগবে, সুন্দর করে গুছিয়ে বলবেন আনা আবগা ওরফাতনিন, আনা আরফা ওরফাতনিন। এখানে আনা শব্দের অর্থ আমার বা এরকম আর কি। আমার দুইটা রুম লাগবে মানে আনা আবগা দুই গোরফা তিনিন আর কি। প্রতিদিন ভাড়া কত, এভাবে আপনি জিজ্ঞেস করতে পারেন। ক্যাম ফুলুস কুল্লিয়ম, ক্যাম ফুলুস কুল্লিয়ম বা ক্যাম উজরা কুল্লিয়ম, ঠিক আছে। প্রতিদিন ভাড়া কত, ক্যাম উজরা কুল্লিয়ম বা ক্যাম ইজার, ক্যাম ইজার এটাও বলতে পারেন, ঠিক আছে। প্রতিদিন ভাড়া বিশ রাল, উজরা কুল্লিয়ম আশরিন রাল, বা আপনি এটাও বলতে পারেন উজরা কুল্লিয়ম আশরিন রাল। আমার রুম নাম্বার কত? হাগ্গি আনা ক্যাম রকম ওরফা, হাগ্গি আনা ক্যাম রকমুল ওরফা অর্থ আমার রুম নাম্বার কত। রুম নাম্বার পঁচিশ। রকমুল গোরফা খামসা আশরিন, রকম গোরফা খামসা আশরিন, রকম গোরফা খামসা আশরিন মানে রুম নাম্বার পঁচিশ। তুমি কেমন আছো? ক্যাফা আলেক বা ক্যাফা আলুকা, ক্যাফা আলুকা বা ক্যাফা আলেক। মোটামুটি থাকলে নুস নুস, নুস নুস মানে মোটামুটি। আহমদ আসছে নাকি আসে নাই, এই প্রশ্নটির আরবি ভাষায় বলবেন আহমদ ইজি লা মা ইজি, আহমদ ইজি লা মা ইজি মানে আহমদ আসছে না আসে নাই। ইজি শব্দের অর্থ আসা আর মা ইজি মানে আসে নাই আর কি, ঠিক আছে।